স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আজ ৮৭টি উপজেলায় ভোট গ্রহণ করা হচ্ছে। ভোট শুরু হয়েছে সকাল ৮টায়, বিরতিহীনভাবে চলবে বিকাল ৪টা পর্যন্ত। দুর্গম এলাকার ৪১৪টি কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হয় মঙ্গলবার। বাকি ৭,০৩৬টি কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হয়েছে আজ সকালে। তৃতীয় ধাপে ১১২টি উপজেলায় ভোট গ্রহণের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। ঘূর্ণিঝড় রিমালের কারণে ২২টি এবং এক প্রার্থী খুনের ঘটনায় নরসিংদীর রায়পুরায় ভোট স্থগিত করা হয়েছে। এছাড়া আইনি জটিলতায় ভোট স্থগিত হয়েছে যশোর সদরে। আর পিরোজপুরের ভান্ডারিয়ায় সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বিভিন্ন কেন্দ্রে সকালে ভোটার উপস্থিতি কম দেখা গেছে। তৃতীয় ধাপে মানিকগঞ্জ সদর ও সাটুরিয়া উপজেলায় ভোট হচ্ছে ইভিএমে। এই মুহূর্তে মানিকগঞ্জ সদরে আছেন সহকর্মী রুবায়েত হাসান, তার কাছে জানবো ভোট গ্রহণের সবশেষ তথ্য। রুবায়েত, মানিকগঞ্জে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কেমন দেখছেন? আর ইভিএমে ভোট গ্রহণে কোনো সমস্যা হচ্ছে কি?
রাজীব, ধন্যবাদ। ভোটের প্রায় 2 ঘন্টা হতে চলেছে।
মানিকগঞ্জ
এই 2 ঘন্টায় আপনাকে যদি পরিসংখ্যান দেই, প্রায়
ওটি ইভিএম এর জন্য।
হতে চলেছে। এই 2 ঘন্টায় আপনাকে যদি পরিসংখ্যান দেই, প্রায় বলা যায় 4,30,000 ভোটার এই দুই উপজেলা, অর্থাৎ মানিকগঞ্জ সদর এবং পাশের উপজেলা সাটুরিয়া মিলে, সেখানে ভোটের হার আশঙ্কাজনকভাবে কম। এই 2 ঘন্টায় যদি এই যে পাশাপাশি দুটি কক্ষ, এই দুটি কক্ষতে প্রায় 750 ভোটার রয়েছে। এই 750 ভোটারের মধ্যে এখন পর্যন্ত এই 2 ঘন্টায় একটি কক্ষে আমি দেখতে পাচ্ছি মাত্র 7টি ভোট, অপর একটি কক্ষে এখন পর্যন্ত 9 থেকে 10টির মতো 9টি ভোট কাস্ট হয়েছে। অর্থাৎ 750 ভোটারের মধ্যে এই দুটি কক্ষের নির্বাচন পরিচালনা যারা করছেন তারা সুষ্ঠুভাবে সকল প্রার্থীর যারা সমর্থক দেওয়ার কথা তারাও রয়েছেন, অফিসাররা রয়েছেন, নির্বাচনী অফিসাররা, তারা আয়োজন নিয়ে বসে আছেন, কিন্তু ভোটারের দেখা নেই এখন পর্যন্ত। 2 ঘন্টা হতে চলেছে।
হাড্ডাহাড্ডি লড়াই করবেন বলে, যদিও সরকার দলীয় দুজন, যদিও এবারই মার্কা ছাড়া ভোট হচ্ছে, একজনের মার্কা মোটরসাইকেল এবং আরেকজন কাপপিরিচ, দুজনই আওয়ামী লীগের ক্ষমতাসীন দল, তাদের রাজনীতি করে থাকেন, তাদের আসলে চেয়ারম্যান নির্বাচনে ভোটাররা ভোট দিবেন তাদের দুজনকেই সদরের মানুষ এমনটা প্রত্যাশা করছে, কিন্তু ভোটের উপস্থিতি কম।
এটা মনসা কেন্দ্র ছিল না, মনসা ওই কেন্দ্র।
নির্বাচনী যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবার আমার সুযোগ হয়েছিল, তারা বলছেন যে আয়োজন ক্যামেরার ফ্রেমে বা আমরা সাদা চোখে যেমনটা দেখছি যে আয়োজন খুবই চমৎকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কেন্দ্রে রয়েছেন এবং নির্বাচনী কর্মকর্তারা এই দায়িত্বগুলো পালন করছেন। কিন্তু ভোটারদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন বেলা গড়ালে হয়তো বাড়বে, কিন্তু সেটা কতটা বাড়বে? এই দুটি কক্ষে ৭৫০ ভোটারের মধ্যে এখন পর্যন্ত মাত্র ১৬টি ভোট কাস্ট হয়েছে, এমনই আসলে চিত্র। তবে সাটুরিয়া থেকে যেই খবর এসেছে আমার কাছে, সেখানেও ভোটের উপস্থিতি খুবই কম, যদিও গ্রামাঞ্চল, তারা বলছেন যে বেলা বাড়ার সাথে সাথে হয়তো এই ভোটের উপস্থিতি আরো বাড়বে।
যদিও গ্রামাঞ্চল, তারা বলছেন যে বেলা বাড়ার সাথে সাথে হয়তো এই ভোটের উপস্থিতি আরও বাড়বে।
তবে নির্বাচনী
তবে নির্বাচনী কর্মকর্তারা বলছেন তারা।
রুবায়েত, আপনাকে ধন্যবাদ। তিনি আছেন মানিকগঞ্জে। এবার উপজেলা নির্বাচনের খবর জানতে চট্টগ্রামের পটিয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, তৃতীয় ধাপে চট্টগ্রামে কয়টি উপজেলায় ভোট হচ্ছে আর কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
তৃতীয় ধাপে চট্টগ্রামের ৪টি উপজেলায় ভোট হচ্ছে। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের পটিয়ার বিনিনিহার প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমরা সকাল থেকে বেশ কয়েকটি কেন্দ্র আমরা ঘুরে দেখেছি। প্রায় ভোটার সংখ্যা সকাল থেকে কম ছিল, তবে এখন আমরা যে কেন্দ্রে আছি এখানে কিছুটা ভোটার সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। নিশ্চয়ই আপনি আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এছাড়া চট্টগ্রামের অন্যান্য যে উপজেলাগুলো, চন্দনাইশ, বোয়ালখালী এবং আনোয়ারা, সেখানেও কিন্তু ভোটার সংখ্যা সকালে কম ছিল বলে আমরা খবর পেয়েছি। বেলা বাড়ার সাথে সাথে কিছুটা ভোটার সংখ্যা বাড়ছে, যেহেতু আজকে অফিস আদালত খোলা রয়েছে, যার কারণে ভোটার সংখ্যা কম এমনটাই এখানে বলছেন। আমরা কিছুক্ষণ আগে একটি কেন্দ্রে গিয়েছিলাম, পটিয়ার মনসা যে স্কুল, সেই স্কুল কেন্দ্রে আমরা একজন প্রার্থীর সাথে দেখা হয়েছে, মার্কার প্রার্থী অধ্যাপক মোহাম্মদ হারুন। তিনি আমাদেরকে একটা অভিযোগ করেছেন, তার এজেন্টদেরকে বেশ কয়েকটি কেন্দ্রে এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং এখানে বহিরাগতদের অবস্থান রয়েছে এমনটাও তিনি অভিযোগ করেছেন। এই বিষয়ে আমরা এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলেছি। তিনি বলেছেন আমরা যদি এরকম কোনো কিছু দেখি আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিব, এমনটা তিনি বলেছেন। তবে তারাও এই বিষয়ে সতর্ক রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়ে সতর্ক রয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী বলছেন বহিরাগত এখানে কোনো
আমাদেরকে জানিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী বলছেন বহিরাগত এখানে কোনো ধরনের অনুপ্রবেশের তারা সুযোগ দিবেন না, যদি থেকে থাকে সেটি হচ্ছে কেন্দ্রের বাইরে বা কেন্দ্রের দূরে অবস্থানে আছেন, তবে কেন্দ্রের ভিতরে কোনো ধরনের বহিরাগত বা কোনো ধরনের বিশৃঙ্খলা কেউ করতে পারবেন না এমনটা জানিয়েছেন। চট্টগ্রামের পটিয়া উপজেলার যে নির্বাচন, সেই নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন দুজন প্রার্থীর সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, একজন দোয়াত কলম, একজন আনারস। দুজনে কিন্তু আসলে আওয়ামী লীগ ঘরানার এবং তারা বলছেন তারা সহাবস্থানে আছেন, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা কেউ করতে পারবেন না। তবে এজেন্টদেরকে ঢুকতে না দেওয়ার যে অভিযোগটি করেছেন সেটি আমরা বেশ কয়েকটি কেন্দ্রে দেখেছি। তবে এই মুহূর্তে যে কেন্দ্রে আছে সেখানে সব দলেরই এজেন্ট, সব প্রার্থীর এজেন্ট রয়েছে। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নারী ভোটারের সংখ্যা অনেক বেশি। আমরা সকাল থেকে দেখেছি নারী ভোটাররা খুব স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এবং নারী ভোটারের লাইনও আমরা ভালোই দেখেছি। পুরুষ ভোটাররা যেহেতু তাদের অফিস আদালত খোলা, যার কারণে পুরুষ ভোটারের সংখ্যা এখনও কিছুটা কম। বেলা বাড়ার সাথে সাথে পুরুষরা হয়তো ভোট দিতে আসবেন। চট্টগ্রামের 4টি উপজেলায় মোট ভোটার সংখ্যা রয়েছে 9,69,620 জন ভোটার এবং এখানে মোট প্রার্থী দুজন চেয়ারম্যান সহ এবং ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান সহ মোট 4টি উপজেলায় 50 জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং চট্টগ্রামে এই আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য 4 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং 60 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করছেন এবং প্রত্যেকটা থানা এবং প্রত্যেকটা উপজেলা যারা টিউনো রয়েছেন সকলকে নির্দেশনা দেওয়া হয়েছে নির্বাচন কর্মকর্তার পক্ষ থেকে কোনো বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে এবং বিকেল 4টা পর্যন্ত যে ভোট গ্রহণ হবে সে ভোট গ্রহণ যেন সুষ্ঠুভাবে হয় এবং ভোটাররা যেন স্বতঃস্ফূর্তভাবে নিরাপদে ভোট দিয়ে বাড়ি ফিরতে পারেন এমন নির্দেশনা দেওয়া হয়েছে তাদেরকে। সে মোতাবেক ভোট চলছে। এখনো ধরনের কোনো বিশৃঙ্খলার ঘটনা আমরা পাইনি, জানি না, শুনতে পাইনি। কিন্তু ওই এজেন্ট ঢুকতে না দেয় এ ধরনের ছোটোখাটো অভিযোগ ছিল এবং একজন প্রার্থী যে অভিযোগটা করেছে সেটা অভিযোগের কিছুটা সত্যতা আমরাও পেয়েছি। তবে এই কেন্দ্রে মোটামুটি সব প্রার্থীর এজেন্ট রয়েছে এবং এখানে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হচ্ছে। চট্টগ্রামের আনোয়ারও আমরা কিছুটা বিশৃঙ্খলার খবর না পেলেও এজেন্ট ঢুকতে না দেওয়ার যে অভিযোগ সেটি বরাবর সব নির্বাচনে আমরা পেয়ে থাকি। তবে এ পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলার খবর আমরা পাইনি। সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। ভোটারের সংখ্যা সকাল থেকে কিছুটা কম থাকলেও বেড়া বাড়ার সাথে সাথে ভোটারের সংখ্যা কিছুটা বাড়বে এমনটা আশা করা হচ্ছে। এই কেন্দ্রে মোট ভোটার রয়েছে প্রায় 3100 থেকে কিছু বেশি। এ পর্যন্ত প্রায় 50 জন, এই বুথে 50 জন ভোট দিয়েছে। সেক্ষেত্রে বলা যায় প্রায় 25 থেকে 30% ভোট পড়েছে এরই মধ্যে। রাজীব।
ধন্যবাদ রুনা আনসারি আপনাকে। এবার চলে যাবো একটু ময়মনসিংহে। সেখানে ফুলবাড়িয়া, ত্রিশাল ও ঈশ্বরগঞ্জ উপজেলায় ভোট গ্রহণ করা হচ্ছে। এই মুহূর্তে ত্রিশালে আছেন সহকর্মী মাহমুদুল হাসান, তার কাছে জানবো সবশেষ তথ্য। মাহমুদুল, ময়মনসিংহে ভোটের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
সকাল থেকে আমি বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে দেখেছি উপজেলায় ভোটের পরিবেশ খুবই সুন্দর। এখন কোনো ধরনের ঘটনা হয়নি। আমরা দেখেছি বিরতি ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু সকাল দিকে ভোটারের উপস্থিতি কিন্তু একেবারেই কম ছিল। তো যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা বাড়ছে। তবে আমরা দেখেছি যে আসলে সব ভোটাররা কিন্তু আসলে পরপরই কিন্তু আসতেছেন এবং ভোট দিচ্ছেন। আমরা যারা প্রার্থী রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেহেতু বিগত দুইটি ধাপে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই দুইটি ধাপেই কিন্তু আমরা দেখেছি একেবারেই কম ছিল। সেইখান থেকেই প্রার্থীরা তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা চেষ্টা করেছেন যে এই যে ভোটারদেরকে বাড়ি বাড়ি গিয়ে ভোট কেন্দ্রে আসার জন্য উদ্বুদ্ধ তারা করেছেন,
কেন্দ্রে আসার জন্য উদ্বুদ্ধ তারা করেছেন। এতে নির্বাচনের আগে বেশ কয়েকজন প্রার্থী আমাদেরকে জানিয়েছেন এবং তারা বলছেন যে ভোটাররা অবশ্যই তারা ভোট দিতে আসবেন এবং তারা সেভাবেই ভোটারদের যাতায়াতের ব্যবস্থাও কিন্তু তারা করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। রাজীব, সকাল থেকেই কিন্তু ভোট গ্রহণ শান্তিপূর্ণ পরিবেশে চলছে। এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। কোনো প্রার্থীও এখন পর্যন্ত কোনো ধরনের অভিযোগ করেনি। তিনটি উপজেলায় কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং আমরা দেখেছি যে আমি এই মুহূর্তে যে কেন্দ্রটি রয়েছে, যে ত্রিশাল দরিরামপুর এবং নজরুল একাডেমি, দুইটি কেন্দ্রের পাশাপাশি একটি কেন্দ্রে নারী ভোটাররা ভোট দিচ্ছেন, আরেকটি কেন্দ্রে পুরুষ ভোটাররা ভোট দিচ্ছেন। এবং আমরা দেখেছি যে এখানে সব প্রার্থীর এজেন্টরাই রয়েছেন এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। বিশেষ করে আমরা দেখেছি যে পুরুষ কেন্দ্রের ভোটার সংখ্যা কিছুটা কম হলেও নারী কেন্দ্রে কিন্তু ভোটারদের উপস্থিতি কিছুটা বেড়েছে এবং মানুষ ভোট দিচ্ছেন। রাজীব, এই ছিল আমার কাছে ময়মনসিংহের যে ভোটের পরিস্থিতি।
দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ময়মনসিংহ থেকে সহকর্মী মাহমুদুল হাসান। চলে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। নানা কর্মসূচিতে আজ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস পালন করা হচ্ছে। দিবসটিতে বিশেষজ্ঞরা অভিযোগ করেছেন, বাংলাদেশের শান্তিরক্ষীদের সুনাম বিনষ্ট করার অপচেষ্টা চলছে। তবে বাংলাদেশ এখনও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের শীর্ষে রয়েছে। বর্তমানে 10টি দেশে এই মিশনে আছেন বাংলাদেশের ৬,০৯২ জন।
কঙ্গো থেকে সুদান, আফ্রিকা থেকে লেবানন, হাইতি অথবা মালি, বিশ্বের সব সংঘাতপূর্ণ এলাকায় বাংলাদেশি শান্তিরক্ষীদের জয় জয়কার। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ দীর্ঘদিন থেকে নিজেদের শীর্ষ অবস্থান ধরে রেখেছে। গত ৩৩ বছরে ১,৮০,০০০-এর বেশি বাংলাদেশি শান্তিরক্ষী ৪৫টি দেশে এই শান্তিরক্ষায় কাজ করছে। বর্তমানে এই মিশনে সেনাবাহিনীর সদস্য নিয়োজিত রয়েছেন ৪,৯৭০ জন, আর এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ১৬৮ জন বাংলাদেশি শান্তিরক্ষী। বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের এই সাফল্য বিশ্বের কাছে তুলে ধরতে প্রয়োজন গবেষণাধর্মী বই প্রকাশ।
যে বাংলাদেশের একটা সময় এসেছে, যেহেতু তার পিস কিপিংয়ে এত অভিজ্ঞতা আছে, তার উপরে ভিত্তি করেই কিন্তু পিস মেকিং হতে পারে, যেখানে সামরিক গবেষণাও থাকতে পারে, বড় আকারে বেসামরিক গবেষক তো থাকতেই হবে।
বাংলাদেশ রোবাস্ট পিসকিপিংয়ের নিরিখে যে ধরনের কাজগুলো করা দরকার প্রত্যেকটা সামর্থ্য অর্জন করেছে। এত বিশাল অংশগ্রহণ কিন্তু শুধুমাত্র আস্থার জায়গা থাকলে তাহলেই সম্ভব।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী সদস্যদের নিয়ে জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলেতে প্রচারিত প্রতিবেদনের সমালোচনাও করেন তারা। বলেন, কিছু মানুষ নিজের স্বার্থে একপেশে ও উদ্দেশ্যমূলক প্রতিবেদন প্রচার করেছে ডয়েচে ভেলে।
এটা করেছে বোঝাই যাচ্ছে কোনো একটা রাজনৈতিক কারণে। যারা ডয়চে ভেলে আছেন তাদের সাথে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। ডয়চে ভেলের যে রাষ্ট্র জার্মানি, রীতিমতো বর্তমান যে জেনোসাইড হচ্ছে গাজাতে তার সাথে কমপ্লিসিট। তাই ডয়চে ভেলে সাজেরা কোনোভাবেই, মানে একটা তো মোরাল অথরিটি থাকতে হবে অন্য দেশ সম্পর্কে কথা বলার।
একটা জিনিসকে পূর্ণ প্রচার না করে তার ছোট্ট একটা অংশ প্রকাশ করে একটা মিথ্যে তৈরি করে। ইউএনের আমাদের পিসকিপিং বন্ধ হয়ে যাবে, পিসকিপার্স যেতে পারবে না, এটা আসলে একটা হাইপ ক্রিয়েট করে একটা অস্থিরতা তৈরি করা।
শান্তিরক্ষী মিশনের জন্য বাছাইয়ের পুরো প্রক্রিয়াটিও অত্যন্ত স্বচ্ছতা ও পেশাদারিত্বের সঙ্গে হয় বলেও জানান তারা। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীতে ভয়েস অব ফ্রিডম দেয়াল প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেজগাঁওয়ে এসিআই সেন্টারে দেয়াল পত্রিকা উৎসবের আয়োজন করা হয়। প্রদর্শনীর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। এই প্রদর্শনীতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রায় ৪,৫০০ শিক্ষার্থী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে নির্ধারিত বিষয় ছিল আমার স্বাধীনতা। নিজেদের আঁকা, লেখা আর নকশায় মনের সব কথা তুলে ধরে শিক্ষার্থীরা। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন এসিআইয়ের বিজনেস ডিরেক্টর কামরুল হাসান এবং কনজিউমার ব্র্যান্ডস খন্দকার ইশতিয়াক আহমেদ সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।